ঐতিহাসিক এই মুহূর্তের সাক্ষী হতে।
তো এটা হচ্ছে শুধু যাননি, এই অপরাধের উল্টো দিকে এই ঘটনাটাও তার অপরাধকে আরও বেশি বাড়িয়ে তুলেছে। মুখ্যমন্ত্রী হতে গেলে যে কল্যাণবোধ, বিশেষ করে জনগণের হয়ে কাজ করব, এইটা তার মধ্যে তিনি অর্জন করতে পারেননি। পুলিশ মন্ত্রী তো আপনি, আপনি কি পুলিশ মন্ত্রী হয়ে পুলিশদেরকে জনগণের রক্ষক হিসেবে প্রমাণ করতে পেরেছেন?
শাসন, শোষণ এবং নিপীড়নের বিরুদ্ধে সন্দেশখালীর মা বোনেরা যে গর্জে উঠেছেন, রাজ্যের শাসক দলের একজন মহিলা মন্ত্রী বলছেন এটা তৈরি করা আন্দোলন। রাজ্যের শাসক দলের একজন কাউন্সিলর, মহিলা কাউন্সিলর, তিনি বলছেন যে ধর্ষণের ভিডিও ফুটেজ আছে কিনা। শাসক দলের মুখপাত্র তিনি যারা নির্যাতিতা নিজেদের দাবি করছেন যে তারা অত্যাচারিত, তাদের মুখ দেখতে চাইছেন। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
একটা ব্যাপার এর মধ্যে জড়িয়ে গেছে, সেটা খুব পরিষ্কার স্পষ্ট হয়েছে। শাসক দলের পক্ষে যারাই কথা বলছেন সন্দেশখালীর মহিলাদের নির্যাতন বিষয়ে, সেটা হলো যে এরা নাড়া খেয়েছে এবং এরা এতদিন পরোয়া করতো না, ঔদ্ধত্য দেখাতো যেন এ ধরনের ঘটনায় কতই ঘটে ঘটেছে তাতে আমাদের কিছু যায় আসে না, এইরকম ব্যাপার এদের মধ্যে ছিল। এখন এই যে বিভিন্নজন বিভিন্ন বক্তব্য রাখছেন সন্দেশখালীর মহিলাদের নির্যাতন বিষয়ে, এটার একটাই কারণ যে তারা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন যে ঘটনাটা কি ঘটেছে এবং তারাই তাদের ভূমিকা, তারা তাদের কী ধরনের ভূমিকায় রয়েছে তার পক্ষে সওয়াল করার চেষ্টা করছেন। এটাকে বলে সওয়াল করা, আত্মপক্ষ সমর্থন করা, নিজেদেরকে বাঁচানোর পন্থা অবলম্বন করা, কারণ সামনে ভোট আসছে, এরা ভোট মানুষের নির্বাচন ক্ষেত্রে মানুষের ভোটটা আদায় করে নেওয়া, ওপরে ওপরে সেটাকে গণতন্ত্র মানা বলে মনে করা, মানে অন্যরা মানবে, সেই কারণে আজকে নিজেদের অপাদস্থতা শুধু নয়, নিজেদের ঔদ্ধত্য, নিজেরা যে সমাজ বিরোধী তৈরি করে তাদের দ্বারা মেয়েদের উপর যৌন নির্যাতন নামিয়ে এনেছে, এই ধরনের অভিযোগটা উঠেছে। আমি অভিযোগ না বলে বলবো অপরাধ কর্ম তারা ঘটিয়েছেন, সেটার থেকে নিজেদেরকে মুক্ত করার চেষ্টা করছে। এর মধ্যে তাদের দুর্বলতাটা প্রকাশিত হচ্ছে বলে আমি মনে করছি। প্রতিটি যুক্তি তারা দেখিয়েছেন, যেটুকু ব্যাখ্যা তারা দেখিয়েছে, বোঝা যাচ্ছে সাজিয়ে কথা বলছে, নিজেদের বাঁচানোর জন্যে কথা বলছে, পরবর্তীতে ভোট আবার পাওয়ার জন্যে এই ধরনের কথা বলছে।
গতকাল আমরা দেখলাম যে মন্ত্রী পার্থ ভৌমিক তিনি গ্রামবাসীদের সঙ্গে কথা বলছিলেন। তিনি যারা অভিযোগ করছেন, যাদের অভিযোগ শোনার জন্য তিনি গিয়েছেন, তাদেরকে সেই মন্ত্রী জিজ্ঞাসা করছেন যে আপনাদের কি কেউ শিখিয়ে দিয়েছে?
বেশিরভাগ মানুষের মধ্যে এখন প্রবণতা, বিশেষ করে যারা ক্ষমতা ভোগ করে, যে যেখানেই ক্ষমতা ভোগ করুক, সে শাসক দলের ক্ষমতা ভোগ করার অবস্থান অথবা তার সমর্থকদের ক্ষমতা ভোগ করার অবস্থান, বা সাধারণ মানুষ কিছু পাচ্ছে তাদের থেকে যারা, তাদের অবস্থান, প্রত্যেকটা অবস্থানের ক্ষেত্রে একটা দায়বদ্ধতা এখন দেখা দিয়েছে। সেটা হলো যে আমাদেরকে কিছু এমন কিছু করতে হবে, এমন কিছু বলতে হবে যাতে আমরা এই অপরাধ কর্ম যে করেছি সেটা মানুষ ভুলে যায় এবং নিজেদেরকে বাঁচানো যায়। এটা এটাই এই যে দুজন এই ধরনের কথা বলছেন, তারা যে কি বলছেন সেটাও তারা ভুলে যাচ্ছেন এবং তাদের সেই কথার মধ্যেই যে লুকিয়ে রয়েছে তারা অপরাধী, সেটাও তারা ভুলে যাচ্ছেন। তারা কেউ কেউ এমন কথাও বলছেন যে মুখ ঢেকে কেন কথা বলছে, সাজানো ঘটনা কথাটায় এটারও একটা মানুষ মনস্তাত্ত্বিক ব্যাখ্যা আমার কাছে আছে। তারা প্রত্যেকে এই সমর্থকরা যাদের নাম তুমি করলে, তারা বিশেষ পদাধিকারী, তারা প্রত্যেকেই তাদের প্রধান পরিচয় হলো তারা শাসক দলনেত্রীর দলানুদাস। তাদের তার কথা, তার বক্তব্য, তার নির্দেশ তারা অনুসরণ করেন এবং করতে বাধ্য হন। তাদের নিজস্বতা বলে কিছু থাকতে নেই। এটাই প্রমাণিত হচ্ছে বর্তমান শাসনকালে, রাজ্য শাসনকালে। এবং তিনি যে ধরনের কথাবার্তা বলেন তার মতো করে এরা কথা বলে। তিনিও বলেছেন তিলকে তাল করা হচ্ছে, তিনিও বলেছেন যে সমস্ত বিরোধী রাজনৈতিক দলের ষড়যন্ত্র, তারই সুরে এরা কথা বলছেন। এদের তো নিজস্বতা বলে কিছু নেই, থাকতে নেই, থাকতে থাকে যদি তাহলে পদত্যাগ করতে হবে, পদটা পদত্যাগ করতে হবে না, পদটা পদগুলো হারাতে হবে, এটাই বাস্তব।
দিদি, আমাদের মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা, তিনি যখন বিরোধী ছিলেন আমরা দেখেছি যে দূরে দূর দূরান্তে যেখানে হোক কোনো নির্যাতনের খবর পেলেই তিনি ছুটে গিয়েছেন, পাশে দাঁড়িয়েছেন। সন্দেশখালীর ঘটনা আজকে বাহান্ন দিনে পা দিল, এখনও পর্যন্ত তাকে সন্দেশখালীতে যেতে আমরা দেখলাম না।
পরন্তু আমরা দেখলাম যে তিনি একটি বিশেষ অত্যন্ত লঘু স্বরের কি বলবো, মানুষকে আনন্দ দান করার প্রক্রিয়া যেখানে চলে সেরকম একটি চ্যানেলে তিনি অংশগ্রহণ করেছেন এবং নাচ টাচও করেছেন। নাচ জানেন কি না জানি না, কিন্তু করেছেন। তো এটা হচ্ছে শুধু যাননি, এই অপরাধের উল্টো দিকে এই ঘটনাটাও তার অপরাধকে আরও বেশি বাড়িয়ে তুলেছে। এর একটাই উত্তর, মানে অত্যন্ত হজম করতে না পারার মতন বাস্তব সত্য এর মধ্যে লুকিয়ে আছে। সেটা আমি বলি বলে আমার দিক থেকে কঠিন হয় বলাটা, কারণ মানুষের নিন্দা করা তো ভালো নয়, কিন্তু আমি নিন্দা নয়, সমালোচনা করার অধিকার আমার আছে, সেটা করতে চাইছি। সেটা হলো আমার যেটা মনে হয়েছে নিরীক্ষণ করে ঘটনাগুলো পর্যবেক্ষণ করতে করতে, যে তিনি আন্দোলন, যতগুলো আন্দোলন করেছিলেন তার মুখ্যমন্ত্রী পদ গ্রহণ করার আগে পর্যন্ত, সমস্ত আন্দোলনগুলোর লক্ষ্য ছিল একটি, সেটি হলো যেখানে বিরোধী রাজনৈতিক দলেরা অবস্থান করছে, দল অবস্থান করছে, সেই জায়গাটা তার দরকার। ক্ষমতা, ওনার একটাই পরিচয়, উনি ক্ষমতা লোভী, ক্ষমতা লেহন করতে ভালোবাসেন এবং সেটাই তার একমাত্র পরিচয়। সেই জন্যে আজকেও যখন ক্ষমতা হারানোর ভয়, যাবেন না। আন্দোলন যারা করছে সেখানে তিনি যাবেন না। আন্দোলনকারীদের মুখোমুখি হওয়ার মতন আত্মবিশ্বাস তার নেই। আর শুধু তাই না, কেন যাবেন তিনি? আন্দোলনকারীদের সহায়তা দেওয়া তো তার কাজ নয়, তার কাজ হচ্ছে আন্দোলনকে ব্যবহার করা। এক্ষেত্রে আন্দোলনকে তিনি ব্যবহার করতে পারবেন না, তাই যাচ্ছেন না। আর দ্বিতীয় কথা হলো যে হাতিয়ার, কিছু কিছু ব্যাপার এদের ক্ষমতা দখলের হাতিয়ার হয়ে যায়। এরা আন্দোলন করে, ইনি যেটা করেছিলেন সিঙ্গুর নন্দীগ্রাম কথা এক্ষেত্রে উল্লেখযোগ্য। সিঙ্গুর নন্দীগ্রামের ক্ষেত্রে যে বিপুল জন আন্দোলন হয়েছিল, সেই জন আন্দোলনটাকে ইনি লুফে নিয়ে অনশন মঞ্চ তৈরি করে দেশের প্রতিটি স্তরের মানুষের দৃষ্টি আকর্ষণ করেছিলেন এবং সমর্থন লাভ করেছিলেন। এটা ছিল তার পরিকল্পনা, রাজনৈতিক পরিকল্পনা এবং অত্যন্ত আমি বলবো হীন পরিকল্পনা, কারণ যেহেতু সে তো তার লক্ষ্য ছিল ক্ষমতা লাভ। তো তিনি তার মধ্যে একটা মানসিক অসুখ দেখা দিয়েছে, মানে ছিল বোধহয়, নিশ্চয়ই ছিল আগে থেকে, আর এখন সেটা প্রবল হয়েছে। সেটা হচ্ছে তিনি মনে করেন তিনি ব্যতীত আর কেউ যা যে যা আন্দোলন করে সেগুলো আন্দোলন নয়, প্রকৃত আন্দোলন নয়, আন্দোলন তিনিই জানেন, আর কেউ জানে না। আর একটি ব্যাপার আছে, আমি যদি কোনো কাজ করি এবং সেক্ষেত্রে অন্যায় কোনো উদ্দেশ্য নিয়ে কাজ করি, তাহলে সেই কাজটি অন্য যে করে, যে কেউ করে, আমার মনে হবে এও সেই রকম অন্যায় লক্ষ্য নিয়ে, ঠিক সাধু লক্ষ্য নিয়ে কাজটা করছে না। ওনারও মধ্যে সেই ব্যাধিটা প্রবল হয়েছে যে এইসব আন্দোলন আমি অনেক করেছি, এসব আন্দোলন করে আমাকে কিছু করা যাবে না। মহিলাদের যৌন নির্যাতনের মতন বিষয় আন্দোলন, সেই বিরুদ্ধে আন্দোলন, সেটাকেও তিনি মনে করছেন যে এই আন্দোলন টান্দোলন করে লাভ হবে না, আর এই আন্দোলনের পশ্চাতে রাজনৈতিক কোনো উদ্দেশ্য আছে, যেমনটি তিনি করেছিলেন। নিজেকে দিয়ে তো মানুষ সব কিছু বোঝার চেষ্টা করে, বিশেষত এই ধরনের মানুষটা, উনি সেটাই করেছেন। উনি ভাবছেন যে আমি যেরকম ক্ষমতার জন্য আন্দোলন করেছিলাম, এখানেও বিরোধী দলরা ক্ষমতা লাভের জন্য এই আন্দোলনকে সাজিয়ে করেছে, এটা বললে মানুষ বিশ্বাস করবে। তিনি নিজেও তাই বিশ্বাস করেন।
দিদি, আপনি সিঙ্গুর নন্দীগ্রামের কথা বললেন, তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে সিঙ্গুর নন্দীগ্রামে তৎকালীন সরকার তাদের তত্ত্বাবধানে হাওয়াই চপ্পল পায়ে পুলিশের উর্দিধারী কিছু লোকজন গুলি চালিয়েছিল, যেটা এই সন্দেশখালিতে ঘটেনি।
হ্যাঁ, সেটা তো ঘটেছিল, এটা তো সত্য বলতেই হবে, ঘটেছিল। কিন্তু সেটা পুলিশের পক্ষ থেকে অপরাধ, এবং পুলিশকে সেইভাবে সেই সময় রাজনৈতিক দল ব্যবহার করেছেন, সেটাও অপরাধ। গণতান্ত্রিক দেশে এগুলো অপরাধ বলেই গণ্য হবে। যা কিছুই জনগণের বিরোধী তাকে সমস্তটাই গণতান্ত্রিক অপরাধ, গণতান্ত্রিকতা বিরোধী অপরাধ, গণতন্ত্র ধ্বংসকারী অপরাধ বলে গণ্য হওয়ার কথা।
তো তিনি সে কথা উল্লেখ করে কি বলতে চাইছেন? আমি যদি বলি এরকম কাণ্ড ঘটেছিল বলেই তো শাসক দলনেত্রী আপনি আজকে শাসক দলনেত্রী হতে পেরেছেন, ক্ষমতার গদি লাভ করতে পেরেছেন, সেইগুলোকে নিয়ে আন্দোলন করতে পেরেছেন। আজকে সে কথা তুলে কি লাভ যে আমার পুলিশটা সেরকম কিছু করেনি? কিন্তু আপনি কি আমার একজন নাগরিক হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, এই আপনার কাছে মানে শাসক দলনেত্রীর কাছে আমার প্রশ্ন থাকবে, আপনাদের এই সংস্থার মাধ্যমে আমি প্রশ্নটি তুলে ধরতে চাইছি। আপনি কি কোনো তিনি কি কোনো নমুনা দেখাতে পারবেন যে তার পুলিশ খালি পায়ে পুলিশের উর্দি পরে অপরাধ করা যারা করেছে তার উল্টো দিকের কোনো নমুনা তার পুলিশ নিযুক্ত পুলিশকে দেখাতে পেরেছে? পুলিশ আজকে কোন ভূমিকা, আমরা পুলিশের কোন ভূমিকা কোথায় দেখছি সদর্থক গঠনমূলক? কেন তিনি তিনি পুলিশ মন্ত্রককে নিজের অধিগত করে নিলেন ক্ষমতায় অধিকার করেই, কিন্তু সেই পুলিশকে দিয়ে তিনি একটাও ভালো কাজ করাতে পারেননি। পুলিশ তার স্বাধীনতা হারিয়েছে, পুলিশ জনগণের পক্ষে কাজ করবে নিরপেক্ষভাবে, সেই নিরপেক্ষ অবস্থান হারিয়েছে। পুলিশ শুধুমাত্র আজকে শাসক দলনেত্রীর অনুগত। তো ওই চটি পড়া মানুষগুলো পুলিশের উর্দি পরে কিছু অন্যায় কাজ করেছিল, তারা সমাজ বিরোধী। আজকে কি আমাদের সমাজ এই শাসক দলনেত্রী আপনার শাসনকালে সমাজ বিরোধী মুক্ত হতে পেরেছে? যদি করতেন পারতেন সেটা পুলিশকে দিয়ে করাতে, পুলিশ উল্টো কাজ না করতেন। আজকে সন্দেশখালির ক্ষেত্রে পুলিশরা কি করছেন? পুলিশ তো কি শাসক দলনেত্রীর পক্ষে কাজ করছেন, মেয়েদের পক্ষে তো একটা কোনো কিছু কোনো পদক্ষেপ আজ পর্যন্ত নেননি। কি করে এই পুরো ঘটনার প্রধান কারিগর যিনি, তিনি এখনও নিরুদ্দেশ হয়ে থাকতে পারেন? পুলিশের এই অপদার্থতা এটা, নাকি পুলিশকে এভাবেই নির্দেশিত করা হয়েছে এবং পুলিশ দলানুদাস হয়ে সেই কাজ করে চলেছেন? এই প্রশ্নগুলো নিজেকে তিনি করুন, আমার আবেদন সেটাই, বা আমার অনুরোধও বলতে পারেন।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
দিদি, আমাদের কাছে ঠিক বিষয়টা ক্লিয়ার নয় যে সরকার এই কথা বলে কি বার্তা দিতে চাইছেন, যে বিরোধীরা যতক্ষণ না পর্যন্ত এই সাধারণ মানুষের ওপর গুলি চালাবে না ততক্ষণ পর্যন্ত কোনো আন্দোলন সংগঠিত করতে পারবে না।
শুধু তাই নয়, সে তো আছেই, সেটা তো স্পষ্ট, সেটা আছেই। তার বাইরে আর একটা প্রবণতা এদের প্রত্যেক, এই মন্ত্রী পদাধিকারী, আমলা পদাধিকারী এবং শাসক দলনেত্রী, মুখ্যমন্ত্রীর পদাধিকারী, এদের প্রত্যেকের মধ্যে একটা প্রবণতা খুব লক্ষ্য করা যায়। এরা যে অন্যায়টি ঘটিয়ে তোলে সে অন্যায়টি আগে কখনো হয়নি। আগের বিরোধী, আগের রাজনৈতিক দল যারা এখন বিরোধী রাজনৈতিক দল, তারা করেনি, আমরাই কেবল করছি। এইভাবে নিজেদের পক্ষে যুক্তি দেখাতে চায়। এটা অত্যন্ত অপযুক্তি, দুর্বল যুক্তি বলে আমার মনে হয়। পুলিশ, তখনকার পুলিশের সঙ্গে এখনকার পুলিশের তুলনা করে এখনকার পুলিশ অনেক ভালো জোর করে বলতে চাইলে তো আমরা মানব না। আমরা তো দেখছি পুলিশের কোনো রকম ভূমিকা জনগণের পক্ষে যাচ্ছে না, তারা ব্যর্থ হচ্ছেন। উত্তর দিন, কেন ব্যর্থ হচ্ছেন? পুলিশ মন্ত্রী তো আপনি, আপনি কি পুলিশ মন্ত্রী হয়ে পুলিশদেরকে জনগণের রক্ষক হিসেবে প্রমাণ করতে পেরেছেন, উপস্থাপন করতে পেরেছেন? এই প্রশ্নের উত্তর দেওয়ার দায় আপনার, গণতান্ত্রিক দায়।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
একদম শেষ প্রশ্ন দিদি, পুলিশ মন্ত্রীর কথা আপনি বললেন, পুলিশ মন্ত্রী এখনও পর্যন্ত যে এই যে মূল পাণ্ডা, এই যে সন্ত্রাসের মূল পাণ্ডা শেখ শাহজাহান, তাকে এখনও ধরবার জন্য সেভাবে তাকে উদ্গ্রীব হতে দেখা গেল না।
সেটাই তো আমি বললাম যে পুলিশ তো সেক্ষেত্রে নিদারুণ ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমি এটাকে ব্যর্থতা মনে করি না। পুলিশের পুলিশ অসহায়, পুলিশের সমস্ত রকম সামর্থ্য, শক্তি, অধিকার, কর্তব্যবোধ একেবারে দুর্মুষ করে দেওয়া হয়েছে। পুলিশকে পরিষ্কার পুলিশকে নির্দেশ দিয়ে রাখা হয়েছে ওকে ধরা হবে না। এটা তো সবাই, দেশবাসী, রাজ্যবাসী সবাই বুঝতে পারছে। তিনি আর কতদিন মানুষের চোখে ধুলো দিয়ে ক্ষমতা আঁকড়ে ধরে থাকবেন? পুলিশ মন্ত্রী হয়েছেন তো তিনি অত্যন্ত সুপরিকল্পিত, সুপরিকল্পনা বা পরিকল্পনাটাকে বাস্তবায়ন করেছেন। আমার মনে হয়, আমি শেষ কথা এটাই বলবো, মুখ্যমন্ত্রী হতে গেলে যে বোধ, কল্যাণবোধ, বিশেষ করে জনগণের হয়ে কাজ করব, এইটা তার মধ্যে তিনি অর্জন করতে পারেননি। তিনি শাসক দলনেত্রী এবং শাসক দল যদি বিপদে পড়ে তাহলে শাসক দলকে রক্ষা করার জন্যে যা যা অপকৌশল অবলম্বন করা দরকার তিনি তা করেন। এগুলো তারই প্রমাণ, দৃষ্টান্ত বলে আমি মনে করছি। পুলিশের ক্ষেত্রেও তাই। পুলিশকে উনি পুরো, উনি পুলিশ মন্ত্রী হয়েছেন শুধু পুলিশকে পুরো মাত্রায় তার দলের জন্যে ব্যবহার করবেন বলে, জনগণের জন্যে যে পুলিশের নিরপেক্ষ ভূমিকা সেটা তিনি মানেননি, সেটা তিনি পুরোপুরি দেশ থেকে প্রায় সরিয়ে দিয়েছেন সেই ধ্যান ধারণা। মানুষও আজকে ভাবতে পারে না যে পুলিশের কাছে গেলে আমরা সুবিচার পাবো। একটা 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 কথা বলে শেষ করি। একজন মহিলাকে বলতে শুনলাম, সন্দেশখালীর মহিলা, নির্যাতিত মহিলা, যারা আজকে অভিযোগকারিনীর বিপুল সাহস দেখিয়েছেন, সেটাও কিন্তু এই পুলিশ মন্ত্রীর প্রবল সহায়ক, যাকে ধরা যাচ্ছে না, ধরা যায়নি এখনো, পুলিশ মন্ত্রীর ব্যর্থতা, ব্যর্থতা নয়, পরিকল্পনায়, ষড়যন্ত্রে, তারা কিন্তু মুখ খুলতে পেরেছেন যখন এই প্রধান ব্যক্তিটি একেবারে নিরুদ্দেশ হয়ে গেছে, পুলিশ যাকে ধরতে পারছে না। তো এই প্রধান ব্যক্তিরা যে এরকম ভূমিকা নিতে পেরেছে, পাচ্ছে এখনো, সে তো পুলিশের সহায়তা পেয়ে। পুলিশ এবং এই মহিলার কথা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। একজন মহিলা বললেন, অভিযোগকারিনী, যে তাকে প্রশ্ন করা হলো যে আপনারা দিনের পর দিন অত্যাচার সহ্য করেছেন, পুলিশের কাছে যাননি? বলে পুলিশের কাছে তারা গেলে তারা বলতেন, ওই সম্রাট শাহজাহানের নামটা উঠে আসে বলে বড্ড খারাপ লাগে, অত বড় প্রাণের মানুষ শাহজাহান, তার সঙ্গে জোর নামটা জড়িয়ে একটু ব্যঙ্গোক্তিও মানুষ করছে, সেটা খুব আমার খুব লাগে, কারণ শাহজাহান অনেক বড় মাপের মানুষ ছিলেন। তো তারা উত্তর দিচ্ছেন যে উত্তম শিবু হাজরার কাছে যাও। পুলিশ নাকি বলতেন, থানায় নাকি বলা হতো তোমরা শিবু হাজরার বিরুদ্ধে অভিযোগ করতে যাচ্ছে, তাদের বলা হতো শিবু হাজরাকে গিয়ে বলো। এ কেমন পুলিশের ভূমিকা? পুলিশ মন্ত্রী সেটা দেখুন। এই পুলিশ যিনি এই কথা বলেছেন, যে থানায় এই ধরনের উক্তি করা হয়েছে, সেই থানায় কর্মরত পুলিশরা, তাদের জন্যে সাজার ব্যবস্থা কি তিনি করতে পারবেন যে এমন কথা তুমি বলেছিলে কেন, তোমরা বলেছিলে কেন, শিবু হাজরার কাছে যাও। শিবু হাজরা থানার কে, পুলিশ মহলের কে, এই প্রশ্ন কি তিনি করতে পারবেন? প্রশ্নটা রেখে আমি আমার কথা শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ দিদি।